এই যে একটা স্কুটি নিয়ে যাচ্ছে, স্কুটি চালিয়ে চলে যাচ্ছে। যাক, এই জায়গাটা সুন্দর করছে। এই জায়গাটা আগে একটু মানে ইয়ে ছিল, হেবাডাবা ছিল, উঁচু নিচু ছিল, এই বালির গর্ত ছিল। দেখেন সুদা এরা সব নাইজেরিয়ারা এই ক্যাম্পের ভিতরে। এইগুলো মনে হয় নতুন আসছে সব, এই সব হয়েছে এই ক্যাম্পের লোক। এই যে আমার ডাইন সাইডে এটাই হচ্ছে হাইওয়ে, হাইওয়ে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, আমি হাইওয়ে থেকে অনেক দূর দিয়েই যাচ্ছি। হাই রে দেশ রে, মরুভূমি, এই সেই মরুভূমি যা আমরা দেশে থাকতে দেখতাম টিভিতে, নিউজে, নিউজ সংবাদ এইগুলা দেখতাম। আর এখন নিজের স্বয়ং দৃষ্টিতে দেখতেছি। এই জায়গায় যে আল্লাহ রিজিক রাখছে, আমি কি বলতে পারতাম? কেউই বলতে পারে না ভাই, কেউই বলতে পারে না কার রিজিক কোথায় রাখছে। দেখেন কেউ ওই ইতালি গিয়ে আছে, আবার কেউ বাংলাদেশে পড়ে আছে। তা আমার মতন যারা নিম্ন নিম্নবিত্ত মানুষ তারা এইসব দেশে আসেন। আর দেখেন কত বড় একটি ক্যাম্প, এটা বিশাল বড় একটি ক্যাম্প। ক্যাম্পের নিচে মার্কেট। এই গাড়ি দুটো ঢুকতে দিচ্ছে না নাকি কিছু বুঝতে পারছে না। সাইকেল মনে হয় ঢোকা যাবে না, ব্যারিকেড দিয়ে রাখছে। এখন এই মার্কেটে যাইতে হলে মনে হয় আমার এখন আমার এই পাশে সাইকেল রাইখে যাইতে হয় কিনা, এটাই তো চিন্তার বিষয়। এই পাশে যেহেতু ব্যারিকেড দিচ্ছে, এই পাশেও মনে হয় ব্যারিকেডই আছে, জানি না, গিয়ে সামনে গেলে বুঝতে পারবো যে আসলে ব্যারিকেড আছে না। ব্যারিকেড থাকলে ওই গাড়িগুলো গেল কিভাবে?
এইগুলো মার্কেটের গাড়ি তো। আর এই দেখেন ডিজেল, দেখেন বাইরে এই যে ডিজেল নিচ্ছে এই গাড়িতে। এই যে এই গাড়িটি যে ডিজেল গাড়ি, এই জায়গায় এইভাবে গাড়িতে এসেও দিয়ে যায়। যেমন কোনো জায়গায় যদি গাড়ি ফেসে যায় বা ওখানে গাড়ি তেল ফুরিয়ে যায়, তো এইসব গাড়ি দিয়ে আপনার তেল দিয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। আবার আপনি পাম্পও পাবেন। পাম্প তো এই জায়গার পাম্পগুলো খুব ভিআইপি পাম্প, আবার পাম্পের মেশিনগুলো অনেক ভিআইপি। না, এই জায়গায় গেটটা খুলে দিচ্ছে, যাক নিয়ে যেতে পারবো ভিতরে, কোনো সমস্যা নাই।